স্ত্রীর সাথে চল্লিশ দিন কথা না বললে নাকি স্ত্রী তালাক হয়ে যায়, এটা কতটুকু সঠিক? ট্রান্সজেন্ডাররা মারা গেলে তাদের জানাজা পড়তে হবে কি না এবং মুসলমানদের কবরে তাদের দাফন করা যাবে কিনা? মোবাইল অ্যাপ থেকে দেখে দেখে কোরআন পড়লে পরিপূর্ণ সওয়াব হবে কিনা? আমি সালাত আদায় করলে আমার কাছে মনে হয় এই ইবাদত আল্লাহ কবুল করেননি, এরকম কেন মনে হয়? কিভাবে এই জিনিস মন থেকে দূর করব? স্ত্রীর সাথে চল্লিশ দিন কথা না বললে নাকি স্ত্রী তালাক হয়ে যায়, এটা কতটুকু সঠিক? স্ত্রীর সাথে আপনার চল্লিশ দিন কেন, আর বেশি সময় যদি কথাবার্তা না হয় তার ফলে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক নষ্ট হবে না বা তালাক হবে না। তবে এভাবে দীর্ঘদিন পর্যন্ত স্বামী স্ত্রী পরস্পরের সাথে বিচ্ছিন্ন থাকাটা মৌলিকভাবে কোনো ভালো কাজ নয়। স্বামী স্ত্রী তো অনেক পরের বিষয়, যে কোনো মুসলিম অন্য মুসলিমের সাথে তিন দিনের বেশি কথাবার্তা না বলে একে অন্যকে পরিত্যাগ করে একে অন্যের সাথে সম্পর্ক ছিন্ন করে থাকা জায়েজ নেই। একটা হলো যে কাকতালীয়ভাবে তিন দিন বা এর বেশিও কথা হয়নি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু পরিকল্পনা করে তার সাথে অভিমান করে রাগ করে তিন দিনের বেশি কথাবার্তা এবং আলাপ আলোচনা সবকিছু বিচ্ছিন্ন করে রেখেছেন, এই বিচ্ছিন্ন করা এক জিনিস, আর এমনিতে কাকতালীয়ভাবে কথা না হওয়া আরেক জিনিস। তো বিচ্ছিন্ন করে রাখলে সেটা তিন দিন পর্যন্ত জায়েজ, এর বেশি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, তিন দিনের বেশি কোনো মুসলিমকে ত্যাগ করে থাকা জায়েজ নেই। আরেকটা বিষয় এখানে মাথায় রাখতে হবে, সেটা হলো যে এই যে তিন দিন পর্যন্ত শরীয়ত রাগ করার অনুমতি দিয়েছে, এটি মূলত একজন মানুষ অভিমান করতেই পারে, রাগ করতেই পারে, সেজন্য তিন দিন পর্যন্ত সুযোগ দিয়েছে। এরপর আর সুযোগ দেয়নি যে আপনি অভিমান করবেন। সেখানে স্ত্রীর সাথে চল্লিশ দিন বা তার বেশি স্বামীর সাথে স্ত্রীর সাথে পরস্পরের সাথে সম্পর্ক ছিন্ন করাটা অনুচিত, কিন্তু এর কারণে তালাক হবে না। ট্রান্সজেন্ডাররা মারা গেলে তাদের জানাজা পড়তে হবে কি না এবং মুসলমানদের কবরে তাদের দাফন করা যাবে কিনা জানাবেন দয়া করে। ট্রান্সজেন্ডারদের অনেকে আছেন যারা আসলে মুসলিম না, তারা আসলে ইসলামী আইডিওলজিতে বিশ্বাস করেন না, আল্লাহ এবং তার রাসূলের প্রতি সে বিশ্বাস নাই, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জানাজা পড়ার প্রশ্নই ওঠে না, মুসলমান না হলে তার জানাজা পড়া জায়েজ নেই। আর যদি মুসলিম হয়ে থাকে এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তবে তিনি তার যে বিকৃতি সাধন করেছেন সেটা কবিরা গুনাহ করেছেন এবং সেটা কারণে আল্লাহর নারাজিগির কারণ তিনি হয়েছেন, বাট আল্লাহর প্রতি তার আস্থা আছে এবং আল্লাহর দ্বীনের প্রতি পরিপূর্ণ তার আনুগত্য আছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার দাফন করতে হবে এবং তাকে মুসলমানদের কবরে দাফন করতে হবে। বিপরীতে যদি অমুসলিম হয় বা ইসলাম ত্যাগকারী হয় কিংবা ইসলামের প্রতি আস্থা না থাকে বা আল্লাহর কোনো বিধানের প্রতিও যদি তার মানে কোনো কারণে যদি ইসলাম থেকে খারিজ হওয়ার মতো কিছু তার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে তার জানাজা পড়া যাবে না এবং মুসলমানদের কবরস্থানে তাকে দাফনও করা যাবে না। মোবাইল অ্যাপ থেকে দেখে দেখে কোরআন পড়লে পরিপূর্ণ সওয়াব হবে কিনা? কোরআন কারীমের তেলাওয়াত সওয়াবের কারণ, যে ব্যক্তি কোরআন কারীমের একটি হরফ পড়বে সে দশটি নেকি পাবে। এই একটি হরফ পাঠ তিনি কি কোনো কাগজে লেখা কোরআন দেখে পড়লে হবে, নাকি কোনো পাথরে চাড়ায় কিংবা কোনো চামড়ায় লেখা, কোনো পাতায় লেখা কোরআন দেখে পড়লে হবে, নাকি ওয়ালে লেখা, নাকি মোবাইলের স্ক্রিনে লেখা, এর কোনো পার্থক্য নেই এবং এ ব্যাপারে কোনো বিশেষ নির্দেশনা যেহেতু নেই, অতএব যে কোনোভাবে কেউ কোরআন তেলাওয়াত করলেই তিনি কিন্তু সওয়াব লাভ করবেন। সেই হিসাবে মোবাইল অ্যাপ থেকে যদি দেখে কোরআন পড়েন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তিনি সওয়াব পাবেন, যেভাবে তিনি অন্য কোনো কিছু দেখে কোরআন তেলাওয়াত করলে সওয়াব পেতেন। তবে এটুকু কথা বলতেই হয় যে মোবাইল অ্যাপে কোরআন তেলাওয়াত করতে গেলে অনেক সময় নোটিফিকেশন আসে এবং আমাদের তেলাওয়াতে বিঘ্ন ঘটে। মোবাইল তেলাওয়াত করতে গিয়ে দেখা যায় অন্য আরও অনেক জিনিস আমাদের চোখে পড়ে। অতএব সেই সমস্ত ফিতনা থেকে মুক্ত থাকবার জন্য সরাসরি যদি আমরা প্রিন্টেড কোরআনে কোরআন তেলাওয়াত করি, সেটা দেখে কোরআন তেলাওয়াত করি, তাহলে সেটা আমাদের জন্য অধিকতর নিরাপদ এবং মনোযোগ আর ভালো রাখবার ক্ষেত্রে সেটা আমাদের জন্য বেশি হেল্পফুল। তবে সওয়াবের ক্ষেত্রে মোবাইল দেখে কোরআন তেলাওয়াত করলে সওয়াব কম হবে এমনটি বলার কোনো কারণ নেই। আমি সালাত আদায় করলে আমার কাছে মনে হয় এই ইবাদত আল্লাহ কবুল করেননি, এরকম কেন মনে হয়? কিভাবে এই জিনিস মন থেকে দূর করব? সালাত আদায় করলে ইবাদত কবুল হয়নি এরকম চিন্তা শয়তান থেকে আসার সম্ভাবনা জোরালো। শয়তান আমাদেরকে নিরাশ করতে চায়, হতাশ করতে চায়, আমাদেরকে বিচলিত করতে চায়। সে যেন কোনোভাবে সে করতে না পারে সে উপরে আমাদের সচেষ্ট থাকতে হবে। এটাকে ইগনোর করাটাই হলো এর ঔষধ এবং মেডিসিন। আমাদের যেটি করতে হবে তা হলো সালাত সঠিকভাবে আদায় করা, তার কেরাত, রুকু, সেজদা সব ঠিকঠাক মতো করা। এরপর যদি সেটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেবল না হয় বা অ্যাকসেপ্টেড না হয়, সেটা আল্লাহর বিষয়। কিন্তু আমাদের চেষ্টা হবে এটুকু করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহ তাআলা কবুল করবেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তার প্রতি তেমন আচরণ করি। সেজন্য আল্লাহর প্রতি ধারণা থাকতে হবে যে তিনি এটা কবুল করবেন।